আজ সারাদিন সহ আমরা বিগত কয়েকদিন যাবৎ আমাদের মুখে মুখে একটা কথা শুনে আসছি এবং বলে আসছি যে আমরা পয়লা জানুয়ারি বা থার্টি ফার্স্ট নাইটে আমরা কোনো ধরনের ফানুস বা কোনো ধরনের আতশবাজি বা অতি জোরে সাউন্ড বক্স চালাবো না বা ব্যবহার করবো না। কিন্তু দেখেন আজকে সারা রাত সেই সন্ধ্যার পর থেকে পুরো আকাশে ভেসে বেড়াচ্ছে ফানুস, ভেসে বেড়াচ্ছে আতশবাজির ধোঁয়া, পুরো আকাশটা আতশবাজির ধোঁয়ায় ছেয়ে গেছে এবং পুরো আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে আতশবাজির শব্দ। আমরা তাহলে কি শিখলাম এবং কি জানলাম সেটা আপনারা অনুমান করতে পারেন। আমরা সারাদিন বিভিন্ন বড় বড় কথা বলে আসছি এবং বিভিন্ন কথা বলছি যে আমরা ফানুস উড়াবো না, আকাশে সাউন্ড বক্স ব্যবহার করব না, কিন্তু দেখেন আজকে পুরো আকাশটা জুড়ে এই সাউন্ড বক্স, আজকে পুরো আকাশটা জুড়ে আতশবাজি, পুরো আকাশ জুড়ে ফানুস উঠছে। না জানি আগামীকালকে সকালে কত জায়গা থেকে কত ধরনের দুর্ঘটনার সংবাদ আমাদের কাছে এসে পৌঁছে যাবে। আমরা চাই না কারো কোনো ধরনের কোথাও কোনো বড় ধরনের দুর্ঘটনা হোক, কিন্তু তারপরও যেভাবে আকাশে ফানুস ওড়া শুরু করছে, বলা যাচ্ছে না আগামীকালকে সকালে কি হবে এবং কোন জায়গায় কত ধরনের বড় বড় বিপদ অপেক্ষা করতেছে। তো এভাবে উঠছে আকাশে ফানুস, দিচ্ছে বিপদের হাতছানি, উঠছে আকাশে ফানুসের ধোঁয়া, আতশবাজি ধোঁয়া, উঠছে আকাশে ফানুসের ভয়ানক চিত্র। আমরা চাই না কারো কোথাও কোনো বড় ধরনের দুর্ঘটনা হোক বা দুর্ঘটনায় আক্রমণ হোক, এটা আমরা কখনোই চাই না। তো তারপরে আমরা যতটুকু বিভিন্ন জায়গাতে লেখালেখি করে পারছি এটাকে সামাল দেওয়া হয়তো বা কিছুটা হলেও কমছে কিনা জানি না, তবে এটা এই ধরনের না করে আমাদের সকলের উচিত এগুলো বর্জন করে অন্তত পরিবেশকে শান্ত রাখা। আজকে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতরে এরকম পরিবেশ আমাদের কারোই কাম্য না। তারপরও দেশে আজকে এই ধরনের পরিস্থিতি ঘটছে। আপনারা সকলে অবগত আছেন যে দেশে কি পরিস্থিতি যাচ্ছে, তার ভিতরে দিয়ে এইভাবে আক্রমণাত্মক অবস্থায় আছে দেশের পরিস্থিতি। এই হচ্ছিল আজকে।